Doctor Tajul Islam Talukdar sir, Principal, Trauma I M T and MATS.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটস কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের আজকের এই ওরিয়েন্টেশনের উপস্থিত ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটসের সম্মানিত vice principal, Trauma Centre Medical ইনস্টিটিউটের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ। বক্তৃতা দেওয়ার আশা ছিল যে অনেক কিছু বলবো, কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ছি বিধায় বেশি কিছু হয়তো বলা সম্ভব হবে না। তাহলেও দুই চার কথা না বললেই নয়। তোমরা যারা এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, সেটা ম্যাথস হোক বা টেকনোলজি কোর্স হোক, তোমরা অনেক সৌভাগ্যবান। কেননা তোমাদের সাথে লক্ষ লক্ষ ছেলে মেয়ে এসএসসি পাশ করেছে, কিন্তু সবাই কিন্তু এই কোর্স পড়ার সুযোগ পায়নি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কবুল করেছেন তারাই শুধু এই কোর্সগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। কেননা এই কোর্সগুলো কমপ্লিট করার পর মানুষকে সেবা করার একটা সুযোগ আসে। তোমরা যদি সেই মনোভাব নিয়ে এখানে ভর্তি হয়ে থাকো এবং তোমার পিতামাতা, গার্জেন যে আশা নিয়ে তোমাদের এখানে পাঠিয়েছে সেই আশা পূরণ করো, তো অবশ্যই তোমরা মানব সেবার সাথে সাথে আর্থিক কিছু উন্নত হবে, উন্নয়ন হবে, এতে কোনো সন্দেহ নেই। এজন্য তোমাকে থাকতে হবে একাগ্র চিত্তে, এই কোর্সটাকে তোমাকে ধারণ করতে হবে। দ্বিতীয়ত, তোমরা বাংলাদেশে অসংখ্য প্রায় দুই শতাধিক আইএমটি এবং ম্যাটস রয়েছে। তোমরা যে প্রতিষ্ঠানকে বেছে নিয়েছ, নির্দ্বিধায় যতগুলো বেসরকারি প্রতিষ্ঠান আছে তার মধ্যে আমি মনে করি যে this is the best one. কেননা একটা প্রতিষ্ঠান বেস্ট হতে গেলে তার যে সমস্ত ক্রাইটেরিয়া থাকে, আমি বিশ্বাস করি সেই ক্রাইটেরিয়াগুলো শতভাগ Trauma Medical Assistant Training School and Trauma MATS পূরণ করতে সক্ষম হয়েছে। যেমন একটা প্রতিষ্ঠানের অবস্থান বা লোকেশন, সেই দিকে যদি আমরা চিন্তা করি, শেওড়াপাড়ায় আমাদের যে প্রতিষ্ঠানটি, এটি মহাখালী সদরঘাট টু মিরপুর যে রোডটা আছে, এই রোডের পাশেই অবস্থিত, পাশাপাশি মেট্রো রেল স্টেশনের শেওড়াপাড়া স্টেশনের কাছেই অবস্থিত। অর্থাৎ যোগাযোগের ক্ষেত্রে এর মতো সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা আর কোনো প্রতিষ্ঠানে আছে বলে আমার জানা নাই।
তৃতীয়ত ইনফ্রাস্ট্রাকচার। এই প্রতিষ্ঠানের যতগুলা কক্ষ আছে ছাত্রদের ক্লাস করানোর জন্য আলাদা অফিস অফিস স্টাফদের জন্য এতগুলা কক্ষ কোথাও আছে বলে আমার মনে নাই, মনে নাই। কেননা আমার সৌভাগ্য হয়েছে তোমাদের যেরকম পরীক্ষা হয়, প্র্যাকটিক্যাল থিওরি পরীক্ষা পরে প্র্যাকটিক্যাল ভাইবা হয়, আমার অন্য অন্য প্রতিষ্ঠানে ভাইবা পরীক্ষা নেওয়ার সুযোগ হয়েছে, সেখানে আমি দেখেছি তার তুলনায় আমরা হাজার গুণ ভালো আছি সেই সমস্ত প্রতিষ্ঠানের তুলনায়। সুতরাং ইনফ্রাস্ট্রাকচারের দিকেও আমি মনে করি যে আমাদের প্রতিষ্ঠানের একশোর মধ্যে একশো পুরো অবশ্যই আমাদের আছে। তোমরা আজকে যে সুন্দর একটা ক্লাসরুম বলে, অডিটোরিয়াম বলে, যেটা বলে ক্লাস অনুষ্ঠান হচ্ছে, এরকম সুন্দর রুম মাল্টিমিডিয়া সেট করা বাংলাদেশের বেসরকারি কোনো প্রতিষ্ঠানে আছে বলে আমি পর্যন্ত দেখিনি। দ্বিতীয়ত একাডেমিক মেম্বার, অর্থাৎ আমাদের যে টিচার শিক্ষক মণ্ডলী, তোমাদের যারা পড়াবেন, এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, কিছু আছে নন মেডিকেল সাবজেক্ট, কিছু আছে মেডিকেল সাবজেক্ট। আমাদের তোমাদের আমরা তোমাদের পড়ানোর জন্য যে মেডিকেল সাবজেক্ট, সেই মেডিকেল সাবজেক্টগুলোকে প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের ডাক্তার সাহেবরা পড়াবেন, এবং নন মেডিকেল সাবজেক্ট যেগুলো আছে সেগুলোকেও তারা যারা অভিজ্ঞ তাদেরকে আমরা নিয়োগ দিয়েছি, তারাই তোমাদেরকে পড়াবেন। এবং যিনারা তোমাদের এই ক্লাসগুলো নেবেন প্রত্যেকেই এখানে তারা নিয়মিত শিক্ষক, রেগুলার টিচার, কেউ এখানে পার্ট টাইম কোনো চাকরি করে না। তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো অন্যান্য ম্যাথস আছে, সেই ম্যাথসে যতগুলো ছাত্র আছে আমি বিশ্বাস করি আমাদের এই প্রতিষ্ঠানে ততগুলো শিক্ষকই আছে। সুতরাং এই একাডেমিক ফ্যাকাল্টি মেম্বার যেটা, সেটা আমি বিশ্বাস করি বাংলাদেশের যতগুলো বেসরকারি ম্যাথস আছে সেখানেও আমাদের তুলনায় এত এনরিচড ফ্যাকাল্টি মেম্বার নেই। চতুর্থত ফিডব্যাক বা রেজাল্ট। বিগত দিনের রেজাল্ট যদি আমরা পর্যবেক্ষণ করি, বেসরকারি ম্যাথস বা সরকারি ম্যাথস মিলে আমাদের বা আইএমটি মিলে আমাদের যে রেজাল্ট, ঈর্ষণীয় রেজাল্ট। বাংলাদেশের সরকারি বেসরকারি সকল পর্যায়ে পরীক্ষা যদি এক জায়গা থেকে হয়, রেজাল্ট এক জায়গা থেকে হয়, সেই জায়গায় কোনো বছর আমরা ফার্স্ট হই, কোনো বছর সেকেন্ড হই, ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যে আমরা সবসময় ঘোরাফেরা করি। সুতরাং রেজাল্ট দিক দিয়েও আমরা কোনো অংশেই খারাপ নয়। সেই বিবেচনায় আমি অবশ্যই দাবি করি যে এই প্রতিষ্ঠানটি একটি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে একটি সর্বসেরা প্রতিষ্ঠান। শুধু তাই নয়, এখানে আমাদের বিদেশি টিচারও আছে।
একটু আগে যিনি বক্তৃতা দিলেন ইংরেজিতে, আসলে উনি ইংরেজিতে বক্তৃতা এমনি দেন নাই, বাংলায় দিতে পারেন নাই দেখে ইংরেজি দিয়েছেন, কেন উনি পাকিস্তানি ম্যাডাম। সুতরাং আমরা শুধু বাংলাদেশি ম্যাডাম এখানে পড়াশোনা করাই নাই, বিদেশি ম্যাডামদেরকে আমরা নিয়োগ দিয়েছি। সর্বোপরি এরকম দাঁড়িয়েলা মানুষ বোধহয় কোনো প্রতিষ্ঠানে আছে কিনা আমার জানা নাই। আমি তেত্রিশ বছর সরকারি চাকরি করেছি, আরো এই দশ বছরের মতো হলো এই প্রতিষ্ঠানে সম্পৃক্ত আছি। সুতরাং সেই দিকেও যদি বলি যে আমার অভিজ্ঞতার বোধহয় কোনো ঘাটতি আছে বলে আমি নিজে মনে করি, অন্য তো করে কিনা আমি জানি না। সুতরাং তাহলে তোমরা যে সিদ্ধান্ত নিয়ে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, অবশ্যই তোমরা একটা ভালো গুড সিদ্ধান্ত নিয়েছো। এখন ভর্তি হলা খুব ভালো একটা প্রতিষ্ঠানে, ভালো শিক্ষক পেলা, কিন্তু নিজেরা পাশ করার জন্য কোনো চেষ্টা তদবির করলা না, তাহলে কিন্তু তোমার রেজাল্ট ভালো কোনোদিনই আসবেন না। তোমাদের জন্য আমরা যেরকম সুযোগ্য শিক্ষক মণ্ডলী রেখেছি, তোমাদের ক্লাস করার জন্য যেরকম সুন্দর ফ্যাসিলিটি দিয়েছি, আমি আশা করব সেটাকে তোমরা কাজে লাগিয়ে তোমরা যেহেতু এখানে পড়তে এসেছো, সে পড়াশোনাটা বাবারা ভালো করে চালিয়ে যেতে হবে। আমাদের এই প্রতিষ্ঠানের নিয়ম নীতি যেগুলো আছে তোমাদেরকে সেটাকে যথাযথভাবে মেনে চলতে হবে। ঢুকতে সময় বোধহয় তোমরা দোতলায় লক্ষ্য করে বা দেড়তলায় লক্ষ্য করেছো, দুইটা সাইনবোর্ড দেওয়া আছে, সেখানে দেওয়া আছে ইউনিফর্মের সাইনবোর্ড, যে এই ইউনিফর্ম কিভাবে ইউনিফর্ম পরবা সেখানে দেওয়া আছে, কিন্তু দেওয়া সেই ইউনিফর্ম পরে তোমাকে কিন্তু নিয়মিত ক্লাস উপস্থিত হইতে হবে। জুতার থেকে শুরু করে তোমার এই টাই পর্যন্ত সেখানে কিন্তু দেওয়া আছে, সেই সেইটাকে তোমাকে ফলো করতে হবে। না হলে ওইখানে যে গার্ড আছে গেটে, সে কিন্তু তোমাকে আটকিয়ে দিবে। আটকিয়ে দিলে তার সাথে ঝগড়া করা যাবে না, কারণ এই গার্ডকে নির্দেশনা কিন্তু আমি দিয়েছি যে কেউ যদি সঠিকভাবে ইউনিফর্ম না পরে আসে তাকে ঢুকতে দিবে না। তাহলে ওই গার্ডের সাথে তর্ক করা মানে আমার সাথেই তর্ক করা হবে। আমি আশা করব যে যেভাবে আমাদের এই নিয়ম নীতিতে আছে সেই ইউনিফর্ম পরে আসলে গার্ড তোমাকে স্যালুট দিবে, তোমাকে ফিরাবে না। গার্ড তোমাকে স্যালুট দিবে, যাতে গার্ড তোমাকে স্যালুট দেয় সেই ইউনিফর্ম পরে তুমি নিয়মিত ক্লাসে আসবে, এটাই আমার আশা থাকবে। দ্বিতীয়ত, ক্লাস যেহেতু আমাদের শুরু হবে সকাল সাড়ে আটটার থেকে, সাড়ে আটটা থেকে আমাদের ক্লাস শুরু হবে। প্রথম দিকে হয়তো তোমাদের আমরা তিনটা পিরিয়ড ক্লাস নিব, পরে আস্তে আস্তে আমরা ক্লাস বাড়িয়ে দেব। এই তিনটা ক্লাস যে সাড়ে আটটায় শুরু হবে, সাড়ে আটটা কিন্তু কিন্তু সাড়ে আটটায় সাড়ে আটটায় তোমাকে আসতে হবে ক্লাসে, টিচার উপস্থিত থাকবে, তোমার পার্সেন্টেজ দেবে। যে অনুপস্থিত থাকবে, রাজীব স্যার কিন্তু বলেছেন তোমার গার্জেনের মোবাইল নাম্বারে তার অনুপস্থিতি কিন্তু মেসেজ চলে যাবে। তাহলে বাবারে তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, গার্জেনকে তুমি কিন্তু চিন্তায় ফালিয়ে দিও না।
গার্জিয়ান তো মনে করতেছে যে আমার ছেলে বা আমার মেয়ে ক্লাস করতেছে, কিন্তু আবার পরক্ষণেই যদি তার মোবাইলে মেসেজ যায় যে সে ক্লাসে নাই, তাহলে কি সুখে থাকবে নাকি সে চিন্তায় থাকবে? অবশ্যই আমার মতো গার্জিয়ান হয়তো চিন্তা করারই কথা, এবং তোমাদের গার্জিয়ান অবশ্যই চিন্তা করবেন। তাই হোস্টেলে থাকলে কখনো এই ক্লাস মিস করবে না, বাসায় থাকলে ক্লাস ক্লাস মিস করবে না। অসুখ বিসুখ হইতেই পারে, সে ব্যাপারে যদি হয় সেটা যথাযথ আমাদের কোর্স কোঅর্ডিনেটর রাজীব স্যার খান স্যার আছে, তাকে যথাযথভাবে জানাবা। আমাদের অ্যাডমিন অফিসার শিহাবুদ্দিন সাহেব আছে, তাকে জানাবা। সর্বোপরি আমি আছি বা তোমাদের যারা ক্লাস টিচার আছেন, শিক্ষক মন্ডলী আছেন, তাদেরকে জানাইতে পারবে। এবং তোমার অসুখের জন্য সেই স্যার ম্যাডামদের কাছ থেকে তুমি কিন্তু চিকিৎসাও নিতে পারবে। সুতরাং তোমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে ভর্তি হয়েছ সেটাকে যদি বাস্তবায়ন করতে চাও, নিয়মিত ক্লাস ছাড়া, স্যার ম্যাডামদের সংস্পর্শ ছাড়া সেটা বাস্তবায়ন করা কোনোদিনই কোনোভাবেই সম্ভব নয়। আমি আজকে আর কথা বাড়াবো না, আরো ক্লাসে যাব, বিস্তারিত আলোচনা করব। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলে সুন্দরভাবে কালকের থেকে আমরা ক্লাস করব এই আহ্বান জানিয়ে আবারও আমার জন্য দোয়া করে এবং তোমাদের সকলের জন্য দোয়া করে আমাদের এই আলোচনা পর্বের এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।